আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা এই যে রুটিনটা দেখতেছেন এটা দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের দুই শিফট বিশিষ্ট প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ের জন্য, যা আমাদের অধিদপ্তর থেকে দিয়েছিল। তো এই রুটিনটা আপনি কিভাবে পাবেন চলুন দেখি। এই সেই দুই শিফট বিশিষ্ট রুটিন যেটা দুই হাজার পঁচিশ সালের জন্য প্রযোজ্য। আমি এটাকে ওয়ার্ড ফাইলে দিয়েছি। আপনারা ডাউনলোড করার পরে নিজের ইচ্ছা মতো এখানে কাস্টমাইজ করতে পারেন, অর্থাৎ নিজের বিদ্যালয়ের নাম, উপজেলা, জেলা, প্রতিষ্ঠার সন এগুলি লিখতে পারেন। তারপরে এটাকে আমি লিগাল সাইজ পেপারে দিয়েছি। আপনারা যদি এটাকে রঙিন প্রিন্ট দিয়ে এখানে আর এখানে আপনারা আইকা দিয়ে লাগিয়ে দেন তাহলে দেখতে কিন্তু খুব চমৎকার লাগে। আর এখানে যে সবার জন্য মানসম্মত শিক্ষা, এটা আমাদের অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। আর এখানে যে লোগোটা আছে এই লোগোটা সিলেক্ট করে আপনারা কিবোর্ডের ডিলিট বাটনে ক্লিক করবেন, এটা চলে যাবে। আর এখানে যদি লোগো আনতে চান তাহলে এই যে ইনসার্টে ক্লিক করবেন, ইনসার্টে ক্লিক করে এই যে পিকচার আছে এখানে ক্লিক করবেন। করার পরে আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের যেখানেই লোগোটা আছে সেই লোগোটা এখানে এনে নেবেন। তো এখানে আসার পরে এরকম দেখাবে। তো এই সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এই যে টেক্সট র্যাপিং এখানে যাবেন, গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করবেন। এখন আপনি কোনায় ধরে টান দিয়ে আপনি আপনার সাইজ মতো এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিলাম। তো এই ধরনের লোগো আপনি কিভাবে হাতে থাকা মোবাইল দিয়ে বানাবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অথবা এই যে এখানে দেখেন I button আছে, আই বাটনে ক্লিক করেও ওই ভিডিওটা দেখে আপনি ঠিক সেম এইরকম লোগো বানাতে পারবেন। আচ্ছা, এটা তো দুই শিফটের রুটিন, তাই না? তো যাদের প্রথম শিফটের রুটিন দরকার আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আপনারা প্রথম শিফটের রুটিনটাও ডাউনলোড করে নিতে পারেন। যদি আমি ভিডিওটা লেটে দিছি, লেটে দিলাম এই কারণেই, কারণ অনেকে ওই যে অন্ত উপজেলা বদলি, আন্ত উপজেলা বদলি, এসব বদলির কারণে শিক্ষকগণ এক স্কুল থেকে আরেক স্কুলে যায়, এর মধ্যে রমজান মাসের বন্ধ। তো ভাবলাম যে রোজার ছুটি খোলার পরেই তো আপনারা আপনাদের রুটিনের দরকার, তাই আমি রুটিনটা দিলাম। তো যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আচ্ছা, এরপরে দেখেন এই রুটিনটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অর্থাৎ গুগল ড্রাইভের লিঙ্ক। হ্যাঁ, সেখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে তারপরে আপনারা কাজ করবেন। তো ডাউনলোড দিতে যদি কারো সমস্যা হয় তাহলে প্রথম শিফটের ভিডিওতে আমি বিস্তারিত বলেছি কিভাবে ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর সমস্যা হলে কি হবে, সেই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের এই ডাউনলোডের সমস্যাটা আর থাকবে না। আর আপনারা যারা এক্সপার্ট আছেন আপনাদের তো কোনো সমস্যাই হবে না, অর্থাৎ কোনো সমস্যা হলে আপনারা নিজেরাই পারবেন। আর যারা পারবেন না তারা প্রথম শিফটের রুটিনের ভিডিওটা দেখবেন, দেখার পরে দ্বিতীয় শিফটের রুটিনটাতে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। তো এই ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যখন এখানে এডিট করবেন, এডিট করার পরে আপনারা এই যে এখানে যাবেন, গিয়ে সেভ আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।